2000 টাকা ইনকাম হয় সারাদিনে। মনে করো যে কোনোদিন 1600 হয়, কোনোদিন 1500 হয়, কোনোদিন 1000 হয়, কোনোদিন 1200 হয়, আর কোনোদিন 2000 হয়। এটা বেচার হচ্ছে নির্ভর, বেচার উপর নির্ভর। আমি আইসক্রিম তো নিজে এটা বানাই।
নিজেই বানান?
হ্যাঁ, আমি নিজে এটা বানাই।
কিভাবে বানান একটু বলেন।
দুধ, চিনি, ময়দা, বার্লি, লং, ডালচিনি, এলাচ, লং। আমি সকাল 9টার সময় বেড়াই, বেড়াইয়া আমি সারাদিন বেচা কিনে করি। করার পরে আমি যে আইসক্রিমটা বেচি ইয়ার কোনো দুই দাম, একটা হলো 10 টাকা, একটা 5 টাকা। 10 টাকাটা বড় আর 5 টাকাটা ছোট। এই যে এটা হলো 10 টাকা, আর ওইটা নিচেরটা হলো 5 টাকা।
কয় টাকার আপনার হচ্ছে গিয়ে আনেন, আইসক্রিম আনেন? আইসক্রিমটা কিভাবে আনেন আপনি?
আমি আইসক্রিম তো নিজে এটা বানাই।
নিজেই বানান?
হ্যাঁ, আমি নিজে এটা বানাই।
কিভাবে বানান একটু বলেন।
দুধ, চিনি, ময়দা, বার্লি, লং, ডালচিনি, এলাচ, লং।
এটা কি আপনার হলো ঘরোয়াভাবে বানান
হ্যাঁ, ঘরের মধ্যে বানাই,
আপনার বাসায়?
বাসায় বানিয়া সকালবেলায় মেশিনে হেঁট দিই। সকালে বানাইলে মানে রাত্রে যদি বানিয়ে ছিঁড়ে করে থুই, সকালে মেশিনের যায় হেঁট দিয়ে নিই। এই তো এরা কয় কি যে বেলে বরফ, আমার তো এটা বরফ না, এই যে হেঁট দিই মেশিনত, এই জন্য কয় বরফ।
তো এটাতে আপনার কত টাকা খরচ হয়?
তো হয় মনে করো 600, 700, 800 পর্যন্ত হয়।
এই
এটা দুধ দেই দুইটে তিনটে করি, চার ডিব্বে এর তিনটে ডিব্বে দিই, আর চিনি দিই 1.5 কেজি, ময়দা 1 কেজি, আর বার্লি 1 পোয়া দিয়ে গণচিনি, তারপরে লং, এলাচ, দালচিনি ফেলে দিয়ে জ্বালাই করি। জ্বালাই করার পর এটা পরের দিন গিয়ে মেশিনও ফেটে দিয়ে নিই।
আচ্ছা, এখন এই যে ধরেন 600 টাকা যে আপনার খরচ হয়, তো কিরকম ইনকাম হয় আপনার?
2000 টাকা ইনকাম হয় সারাদিনে। মনে করো যে কোনোদিন 1600 হয়, কোনোদিন 1500 হয়, কোনোদিন 1000 হয়, কোনোদিন 1200 হয়, আর কোনোদিন 2000 হয়। এটা বেচার হচ্ছে নির্ভর, বেচার উপর নির্ভর। যদি একদিন মনে করো যে কাস্টমার ভালো হইলো, বেচা কিনে ভালো হইলো, সেদিন হয়তো 2000ও হইতে পারে, 2000 হয়। আর যেদিন বেচা কিনে কম হয় সেদিন 1000-এর উপরে আর কি থাকে, 1200 পর্যন্ত, 1200 পর্যন্ত থাকে। লটারি তো মনে করো যে পোলাপানারা দেখলে মজা করার জন্য ধরে, ধরিয়ে তো কাঁ দুইটাও পায়, কাঁ তিনটেও পায়, কাঁ একটাও পায়। তার একটা পায় তাই ওই 5 টাকা একটাই, আর যাই একটা পায় 10 টাকা নেয় সেটা একটা 10 টাকা, ওরা আর 5 টাকা নেই। এটা করি খাইতেছি, 5টা মানুষ প্রতিফলন করেছে। আমার তো বাবা কারণ নোটারি তো নেয় না, বা ইয়ে তো মানে জোগাড়ি তো নেয় না। এখন বাধ্য হয় কী করি, আমি এইটা এখন চলাফেরা রাখাচ্ছি, এইটা চলাফেরা করি 5টা মানুষ প্রতিপালন করতেছি। হ্যাঁ, এর উপর নির্ভর, তাছাড়া আমার কোনো আর বুদ্ধি নেই। এখন তো জোগালি কাজও তো নেবে না, হয়তো একটা যদি ইয়ে কাজ হতাম তাও তো আমাকে নেবে না। এই জন্য আমি এই বুদ্ধি করি এই কারখানায় ঢুকে এই কাজ করতেছি।